সবচেয়ে সুন্দর অনুভূতি কী? আমি মনে করি এমন কেউ তোমার জীবনে থাকা, তার কাছে নিজেকে নিরাপদ বোধ করা। তোমার প্রচণ্ড মুড সুইং থাকা সত্ত্বেও যে মানুষটা তোমাকে আগলে রাখতে জানে, তোমার খারাপ দিন যাচ্ছে জেনেও তোমার পাশে নীরবভাবে তার উপস্থিতি জানান দেয়, আমি আছি। যখন তুমি তাকে এক্সপ্লেন করতে যখন কোনো শব্দ খুঁজে পাও না, কিন্তু মানুষটা বোঝে এবং কখনো তোমাকে ছেড়ে যায় না। এই যে বাস্তবতা, এত কিছু তোমার সম্বন্ধে জানার পরও যে মানুষটা তোমাকে চায়, এর চেয়ে সুন্দর কিছু আমার কাছে হতে পারে না।